পার্সিয়ানের ক্রস জাত এটা, এটার বয়স ৮ মাস।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে রায়গঞ্জ প্রাণী সম্পদ দপ্তর আয়োজন করছে আজকে মেলা, বিভিন্ন ধরনের প্রদর্শনী, ক্ষুদ্র খামারিদের উৎপাদিত বিভিন্ন উদ্যোক্তাদের উৎপাদিত বিভিন্ন পশু এবং পণ্য এখানে পণ্য কিন্তু ডিসপ্লে করা হচ্ছে। সেই ডিসপ্লেটা আজকে দেখবো এবং সারাদিনে কি কার্যক্রম আপনাদের জানার চেষ্টা করবো, সঙ্গেই থাকুন। কাকার নাম?
আমার নাম আব্দুল সালাম।
আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা, কি নিয়ে আসছেন আজকে? খাসি নিয়ে আসছেন, দুইটা খাসি নিয়ে আসছেন।
উদ্দেশ্যে যে পশু শুমারি উপলক্ষে।
আচ্ছা, মানে আপনার যে সুন্দর একটা খাসি আছে সেটা দেখানোর জন্য আসছেন। এখানে কি কোনো প্রাইজের ব্যবস্থা আছে?
প্রাইস সময় সাপেক্ষে করব।
আচ্ছা, প্রতিবারই কি আসেন এইভাবে?
হ্যাঁ, আসি।
ভালো প্রদর্শনী হলে আমরা যারা প্রদর্শনীতে আসি দেখেও ভালো লাগে, যে পরবর্তী নিজের করার ইচ্ছা যায়। এখন আমরা পেয়ে গেছি উপজেলা প্রাণী সম্পদ অফিসার আমিনুল ইসলাম সাহেবকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে যে এত বড় আয়োজন, এর উদ্দেশ্যটা যদি একটু জানতে পারতাম স্যার।
দেখেন, আমরা দেশে প্রথমবারের মতো প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন করতে যাচ্ছি। তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। প্রাণী সম্পদ সপ্তাহ এর আগে কখনো দেশে হয় নাই। বর্তমান ক্যাবিনেট এই সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক বছর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পরে প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন করবে। তো তারই ধারাবাহিকতায় 25 সালে আমরা প্রথমবারের মতো প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন করতেছি। এটার উদ্দেশ্য হচ্ছে প্রাণী সম্পদ যে সেবাগুলো দেয় এই সম্পর্কে মানুষকে জানানো। এটাই উদ্দেশ্য, যেন প্রাণী সম্পদের সেবা সম্পর্কে মানুষ জানে এবং এই সেবার পরিধি আরো বৃদ্ধি পায়, এটাই উদ্দেশ্য। এবং আমাদের এই প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে আমরা প্রথম দিন কিন্তু প্রাণী সম্পদ মেলা করতেছি। এই মেলায় আমাদের খামারিগণ তাদের বিভিন্ন এনিমেল উঠিয়েছেন, বিভিন্ন ধরনের পণ্য উঠিয়েছেন, যেটা দেখে মানুষ খামার করতে উদ্বুদ্ধ হবে।
আর এই প্রাণী সম্পদ মেলা সপ্তাহ যেহেতু, সপ্তাহব্যাপী কি এই কার্যক্রম চলবে কিনা?
হ্যাঁ, সপ্তাহব্যাপী কার্যক্রম চলবে। সেখানে আমাদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আছে, সেখানে আমাদের কৃমিনাশক বিতরণ প্রোগ্রাম আছে, সেখানে আমাদের মত বিনিময় আছে খামারিদের সাথে, আমাদের আরো স্কুল মিল্ক ফিডিং আছে, স্কুল এগ ফিডিং আছে, হ্যাঁ, কুইজ প্রতিযোগিতা আছে প্রাণী সম্পদ সম্পর্কিত, এগুলো।
মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রম। আর এই প্রাণী সম্পদ যদি আসতে চায়, কি সব ধরনের প্রবলেমে আসলে প্রাণী সম্পদ তো সবসময় আপনারা পাশে দাঁড়ান, তারপরে যদি দর্শকরা জানতে পারে যে আসলে কি ধরনের সহযোগিতা পেতে পারে প্রাণী সম্পদ থেকে, তাহলে খামারিরা খুবই উপকৃত হয়। আপনার মুখ থেকে যদি জানতে পারতাম যে প্রাণী সম্পদ অফিস থেকে ক্ষুদ্র খামারিরা কি ধরনের সহযোগিতা পেতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রাণী সম্পদ সম্পর্কিত সব ধরনের সহযোগিতা করি। বিশেষ করে যদি কোনো খামারের গরু, ছাগল, হাঁস, মুরগি অসুস্থ হয়, তাদের চিকিৎসা সেবা এখান থেকে ফ্রি দেওয়া হয় এবং সরকার যে ওষুধগুলো দিয়ে থাকেন সেগুলো ফ্রি দেওয়া হয়। পাশাপাশি ভ্যাকসিন দেওয়া হয় সরকার নির্ধারিত মূল্যে। পাশাপাশি আমরা খামারিদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি যে খামার করতে যারা নতুন উদ্যোক্তা হয়ে আসছেন তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করা হয়। পাশাপাশি সরকার নির্ধারিত সময় বিভিন্ন সময় যে প্রণোদনাগুলো দিয়ে থাকে এগুলো আমরা খামারিদের মাঝে বিতরণ করে থাকি।
মোট কথা, যদি প্রাণী সম্পদ অফিসে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্য আসা হয় সেটা সম্পূর্ণ ফ্রি থাকে। অনেকেই জানে না, অনেকেই কিন্তু মাঠ পর্যায়ে জিজ্ঞেস করে যে প্রাণী সম্পদে গেলে কি টাকা লাগবে কিনা। আসলে চিকিৎসা বাবদ যে খরচটা হয় সেটা আসলে কোনো ধরনের খরচ নয়, তাই তো স্যার? আর দ্বিতীয়ত যে ওষুধ যদি লাগে সরকার নির্ধারিত ওষুধ কিন্তু হসপিটাল থেকে পেতে পারে এবং তার বাইরের ওষুধগুলো কিন্তু বাইরে থেকে নিতে হয়। এই ধন্যবাদ স্যার।
আপনার এই ইনফরমেশন অবশ্যই ক্ষুদ্র খামারের কাজে লাগবে আশা করি। আর ভালো থাকবেন স্যার। আর খামারের পাশে সবসময় আছেন, আশা করি এভাবেই সবসময় থাকবেন।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।